মেয়েটা যেদিন তার জীবনে পা রেখেছিল সে কি বুঝেছিল কতটা দখলদারিত্বের ক্ষমতা নিয়ে তার আগমন ঘটেছে? হুম, বোঝেনি তো। একই ছাদের নিচে থাকার সম্পর্কে গড়ে তোলার পর খুব যত্নে নিজেদের মাঝে দেওয়াল তুলে দিয়েছিল সে। তবে টিকে থাকতে পারেনি নিজেই। সেদিন রাতে এক পা এগিয়েই তো মেয়েটার কাছে আটকা পড়ে গেল। তারপর থেকে তার কথাবার্তা, আচার আচরণে আরও বেশি নজরে আসতে লাগলো। তারপর হুট করে একদিন মেয়েটা ভয় ধরিয়ে দিল। তাকে অথৈ সাগরে ভাসিয়ে নিজে কি সুন্দর ঘুমিয়ে গেল। অবাক লেগেছিল তার, বিস্মিত হয়েছিল প্রশ্নের ধারা অনুযায়ী সাজানো বইগুলো দেখে। মেয়েটা বোধহয় মন পড়তে পারে। বিয়ের প্রথম সকালেই অবশ্য তার কিছু নমুনা পেয়েছিল, কিন্তু তার চোখ থেকে তার বুকে ঘাঁটি গেড়ে যে কখন মেয়েটা বসে পড়ল সে কি বুঝেছিল? বোঝেনি তো। প্রতিটা পদে মেয়েটা বলে না বলে বুঝিয়েছে সে আছে, সবসময় পাশে আছে, কাছে আসে। সেই বৃষ্টির দিনের কথা মনে হলে নিজেকে আজও বড় অর্থব লাগে। হিতাহিত জ্ঞান হারিয়ে যখন অনাকাঙ্ক্ষিত কাণ্ডটা ঘটিয়ে ফেলেছিল তখন মেয়েটা নিশ্চুপ হয়ে গিয়েছিল, একদম নিশ্চুপ। আজহার উদ্দিন না জেনেও যে বক্তব্য সেদিন দিয়েছিলেন সেগুলো তাকে গভীর থেকে নাড়িয়ে দিয়েছিল। অনাকাঙ্ক্ষিত ঘটনার রেশ কিভাবে মেয়েটার মনে প্রভাব ফেলতে পারে চিন্তা করেই ভয়ে কেঁপে উঠেছিল সে। সময় নষ্ট না করে নিজেকে যতটা সম্ভব উপস্থাপনের চেষ্টা করেছে। আজ যেন ও কি বলল হুট করে? না তো, এসবের কোনোটাই তো হুট করে হয়নি। তার অনুভূতি শূন্য মনে অনুভূতির রমরমা ব্যবসা করা মেয়েটা জানেই না কখন কিভাবে মন জমিনের সবটুকু জায়গা নিজের নামে লিখে নিয়েছে। সেও যে খুব জানে এমনটাও নয়। তবে দিন দিন মেয়েটা খুব আপন হয়ে উঠেছিল, বড় কাছের হয়ে যাচ্ছিল। তবে সেই ঘটনা নিয়ে আজ পর্যন্ত একটা বাক্য ব্যয় করেনি মেয়েটা। কিন্তু আজ আজ বোধহয় মেয়েটার সহ্যের সীমা অতিক্রম হয়ে গেছিল। কেন, কি এমন বলেছে সে? মেয়েটার বয়স কম, অনভিজ্ঞ, সে এখন পঙ্গু প্রায়। কবে ঠিকভাবে হাঁটতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। কাজ নেই, মাথার উপরের এই ছাদটুকু এখন অনিশ্চিত। এত কিছু বুঝতে পেরেও সে কিভাবে এই অনিশ্চিত জীবনে মেয়েটাকে বেঁধে রাখে, কিভাবে পারবে? আজ হয়তো আবেগের বশে কত কথাই মনে হচ্ছে, কিন্তু বেকার স্বামীর সাথে থাকতে থাকতে এই আবেগ যখন ফিকে হয়ে যাবে তখন তো নিজেই চাইবে এই বেড়াজাল থেকে মুক্তি পেতে। তার থেকে ভালো না সম্মানজনক একটা পর্যায় থেকে বেরিয়ে যাওয়া। কিন্তু মেয়েটা বুঝছে না। ভাবনা নদীর পানি কখন যে নাম পাল্টিয়ে অশ্রু হয়ে তার বন্ধ চোখের কিনারায় বেয়ে পড়ে যায় ছেলেটা ঠিক পায় না। নিজের ঘরটাতে আজ তার বড় নিঃসঙ্গ লাগে, একা লাগে। বিছানার ওপাশ হাতড়ে বুঝতে পারে কি যেন নেই, কি যেন নেই। আফিয়ার প্রশ্ন দৃষ্টিকে ইশারায় নিবৃত করেন সালেহা বেগম। আয়েশাকে আজ রাতে সঙ্গেই রাখতে বলেন। কান্নারত পুত্রবধূকে নিজ কক্ষে শুয়ে স্নেহের পরশ বুলিয়ে দেন।
দ্বিধায় ভুগতে থাকেন। ঘটনা শুনতে চাওয়া ঠিক হবে কিনা বুঝতে পারেন না। তাদের মাঝে সেই নিতান্তই তৃতীয় ব্যক্তি। হাজার কথা ভাবতে ভাবতে দেখেন মেয়েটা ঘুমিয়ে গেছে। পায়ের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেন। ক্ষতটা বড় গভীর, আরেক কাত হয়ে গেলে কাটা জায়গায় টান লাগে। ঘুমের মাঝেই চেহারায় ব্যথাতুর ছাপ ভেসে ওঠে। অভ্যাসবশত অপর পাশে হাত দিয়ে কিছু আঁকড়ে ধরতে চায়। পরিচিত কিছুর বদলে অপরিচিত জিনিসের স্পর্শে ইন্দ্রিয়ের গতি ঘুমের গভীরতা কমিয়ে দেয়। অন্ধকারে চোখ মেলে হাতড়ে হাতড়ে বুঝতে পারে সে শাশুড়ির কাছে আছে। তার মানে মানুষটা একা শুয়ে আছে। কিছু দরকার হলে তো একা উঠতেও পারবে না। তড়িঘড়ি করে উঠে মেঝেতে পা রাখতেই আঙুলের কাছে টনটন করে ওঠে। ফের বসে পড়ে। সাবধানী দৃষ্টিতে চেয়ে দেখে শাশুড়ি তখনও ঘুমে। আস্তে আস্তে উঠে আঘাতের স্থানে চাপ না দিয়ে হেঁটে চলে মাহিবা। ডিম লাইটের ঝাপসা আলোয় কক্ষ পেরোলে দেখতে পারে না সালেহা বেগমের ঠোঁটের সূক্ষ্ম হাসিটুকু। ঝগড়া মারামারি যাই হোক, অন্তত দূরত্ব না হোক। ঘরটা ঘুটঘুটে অন্ধকার, ডিম লাইটটাও জ্বালানো হয়নি। পরিচিত ঘরে দক্ষ হাতে হালকা বাতিটা জ্বেলে দেয় মাহিবা। চোখের পাতায় ভেসে ওঠে কঠোর পুরুষের প্রতিচ্ছবি। লোকটা কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে? সে যে নেই তাতে তার কোনো বিকার আছে? নির্বিকার সে। আস্তে করে দরজাটা লাগিয়ে মানুষটার কাছে যেয়ে বসে মাহিবা। তখন যা যা বলেছে সবটা সে জেনে বুঝেই বলেছে। তবে কথার সারমর্মটুকু হয়তো অন্যভাবেও তুলে ধরা যেত। অতটা চিৎকার না করলেও হতো। মানুষটা কি বেশি কষ্ট পেয়েছে? কিন্তু এমন অবান্তর কথা বলবে কেন? জীবনে সুখ দুঃখ তো থাকবেই, তাই বলে কি এমন সিদ্ধান্ত নিতে হবে? এটা কোনো কোন বিবেচনার কথা সে বুঝে পায় না। কতক্ষণ বসে থেকে আহমাদের চুলে হাত বুলিয়ে দেয়। আরেকটু কাছে গিয়ে এক ধ্যানে কিছুক্ষণ তাকিয়ে থাকে। ঘড়ির কাঁটা আওয়াজ দিয়ে জানান দেয় রাতের গভীরতা আরও একটু বেড়েছে। খুব সন্তর্পণে নিজ নামে দখল করা আহমাদের বুকে মাথা রেখে পেট জড়িয়ে ধরে। চোখ বন্ধ করে ভাবতে থাকে আহমাদের অযৌক্তিক চিন্তাকে কিভাবে মাথা থেকে সরানো যায়। ঘুমের ঘোরে হাত ওঠা ওঠানোর ভান করে মেয়েটাকে বুকে চেপে ধরে আহমাদ। এই তো এখন নিজেকে পরিপূর্ণ লাগছে, একদম পরিপূর্ণ। মাসের শুরু, সবসময় এর আগেই বাড়ি ভাড়া পরিশোধ করা হয়ে যায়। তবে এবার বিলম্ব হওয়ার কারণ সবার জানা। তবে বাড়িওয়ালি মহিলা জানতেন কিনা সেটা একটা প্রশ্ন। সকাল সকাল তিনি এসেছেন ইয়াসির পরিবারের আতিথেয়তা গ্রহণ করতে। সালেহা বেগম এটা সেটা অনেক কথাই বলছেন, তবে মহিলার আগমনের উদ্দেশ্য তার কাছে স্পষ্ট। কিন্তু ছেলেটাকে কি বলবেন? তিনি তো জানেনই আহমাদ কিসের ভেতর দিয়ে যাচ্ছে। এক পর্যায়ে মাহিবা আসে চা নিয়ে। সে সময় ভদ্র মহিলা বলেন,
আপা, বৌমা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বেছে বেছে সেরাটাই আমাদের দিয়েছেন।
হেসে বলেন সালেহা বেগম। ইশারায় মাহিবাকে নির্দেশ দেন এখানেই থাকতে।
বেশ বেশ, ভালোই হলো, ভালো ভালো হলেই ভালো। তা শুনলাম ছেলে নাকি অ্যাক্সিডেন্ট করেছে, এখন কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, এখন ভালোই। ডাক্তার এক মাস বেড রেস্ট দিয়েছে।
সে কি, তাহলে তো চাকরিটা বোধহয় আর থাকলো না।
তাই আর থাকবে কিভাবে?
কাজ না করতে পারলে তো আর বেতন পাবে না।
কৌশলে কথা ঘুরিয়ে নেন সালেহা বেগম। চাকরি হারানোর কথা জানলে এটা তিলকে তাল বানাতে ভাববে না। তবে এতটুকু বাক্য মহিলার মনে ভয়ের জন্ম দেয়। চোখ খুলেই অদৃশ্য হিসাব কষতে বসে যান। এক পর্যায়ে ইতিউতি করে বলেই ফেলেন।
আপা, আসলে খুব সমস্যায় আছি, ছেলে মেয়েদের নিয়ে একটু ঝামেলা। বড় ছেলেটাকে বিদেশে পাঠিয়েছি, সে তো জানোই, কিন্তু ও এখানে বেশি সুবিধা পাচ্ছে কিন্তু ও ওখানে বেশি সুবিধা করতে পারছে না। এই নিয়ে একটু সমস্যায় আছি। দেখেন, এই মাসে ভাড়াটা যদি একটু তাড়াতাড়ি দিতে পারেন তাহলে ভালো হয়, বুঝতেই পারছেন।
জোর করে একটু হাসি দেওয়ার চেষ্টা করেন মহিলা। আশ্চর্য হয় মাহিবা। এই মাত্রই শাশুড়ির কথায় স্পষ্ট তাদের অবস্থা কেমন যাচ্ছে। সেই কথার পিঠে এমন উত্তর দিতে বাধল না মহিলার। দীর্ঘশ্বাস ফেলে স্মিত হেসে সে বলে।
একটু অপেক্ষা করবেন আন্টি, আমি এক্ষুনি আসছি।
কারো উত্তরের অপেক্ষা না করে ঘরে যায় মাহিবা। আলমারির দ্বার খুলে গুছিয়ে রাখা একটা জায়গা থেকে বাড়ি ভাড়ার টাকাটা বের করে। পুরোটা দৃশ্য দেখে আহমাদ। বিছানায় হেলান দিয়ে বসে আছে সে। আজকাল এই তো তার কাজ।
মাহি, ওটা কিসের টাকা?
আলমারির দরজা বন্ধ করে যেভাবে এসেছিল সেভাবেই চলে যায় মাহিবা। আশেপাশে যেন আর কেউই নেই। মহিলার হাতে টাকা দিলে কৃতজ্ঞ হাসেন তিনি। চলে যান তার পরপরই। সালেহা বেগম বলেন।
কিরে, টাকা পেলি কোথায়?
আমার কাছে কিছু ছিল।
থাকলে রেখে দে, জরুরি কাজে লাগবে। সময় অসময়ে বের করবি না।
আচ্ছা।
আহমাদের খাবার হাতে ঘরে যায় মাহিবা। সব সাজিয়ে দিয়ে ঘর গোছানোর কাজে লাগে। আহমাদ বলে।
আমার সাথে বসো, একসাথে খেয়ে নিই।
মাহিবা নির্বিকার। সোফার কাপড় গোছানো শেষ হলে আলমারি থেকে বেশ কিছু শাড়ি বের করে। গোছানো কাপড় আবার গোছায়। আহমাদ আবার বলে।
কি হলো, আসো।
এবার ঘর থেকে চলে যায় মাহিবা। নিজে নিজেই বলে আহমাদ।
আশ্চর্য, হচ্ছেটা কি?
মধ্য গগনে সূর্যের অবস্থান দুপুরের অস্তিত্বকে আরও দৃঢ় করেছে। রান্নার কাজ অর্ধেক করে ঘরে আসে মাহিবা। হালকা গতিতে ফ্যান ছেড়ে শরীর থেকে ওড়না খসিয়ে আরাম করে বসে। আহমাদ সেই সকাল থেকে বসে আছে বিছানায় হেলান দিয়ে। এর মাঝে একবার ঘরে এসে বুকশেলফ থেকে একটা বই নিয়ে তার হাতে দিয়ে গেছে মাহিবা। তবে কোনো শব্দ খরচ করেনি মেয়েটা। এই মুহূর্তে অর্ধাঙ্গিনীকে কাছে পেয়ে বইয়ের মলাট বন্ধ করে আহমাদ। বইটা পাশে রেখে ডাক দেয় তাকে।
মাহি,
মাহিবার চোখ বন্ধ। খুব আয়েশ করে ফ্যানের বাতাস উপভোগ করছে সে।
মাহি তাকাও।
দুই হাত পেছনে দিয়ে তার উপর দেহের ভর রেখে বসে আছে মাহিবা। গুনগুন করে গানের তালে একটু পরপর পা নাচাচ্ছে।
আশ্চর্য, আমি যে ডাকছি সেটা কি তোমার কানে যাচ্ছে না?
উঠে দাঁড়ালো মাহিবা। ওড়না ঠিক করে ফ্যানের সুইচ অফ করে বের হয়ে যায়। যেতে যেতে গুনগুন করে ওঠে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
হতভম্ব হয়ে যায় আহমাদ। এই মেয়ের হলোটা কি?
আফি, আসি।
কিছুক্ষণ আগেই কলেজ থেকে এসেছে আফিয়া। মেয়েটা ইদানীং বেশ দেরি করে আসছে। নীরব সম্মতি পেয়ে খাবার হাতে ঘরে ঢোকে মাহিবা। টেবিলের একপাশে খাবারটা ঢেকে রাখা আর বলে।
আজকাল বেশ দেরি করে ফিরছো, অনেক ব্যস্ততা বুঝি?
চুল মুছতে মুছতে আফিয়া বলে।
কাজ একটু বেড়েছে, সেই বিষয়ে আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। এখন কি ফ্রি আছেন?
আছি, খাওয়া শুরু করতে করতে বলো।
বিছানায় বসতে বসতে বলে মাহিবা।
একটা টিউশনি পেয়েছি ভাবি, মেয়েটা ক্লাস সিক্সে পড়ে, আমার কলেজের পাশেই বাসা। সপ্তাহে চার দিন পড়াতে হবে, তিন হাজার টাকা দেবে বলছে। অনেক খুঁজে এটা পেয়েছি, ভালোই তাই না?
উত্তরের আশায় জিজ্ঞাসু চোখে মাহিবার দিকে তাকায় আফিয়া। মাহিবাকে বেশ ভাবুক এবং কিছুটা গম্ভীর দেখাচ্ছে।
এই কয়েকদিন ধরে কি টিউশনি করছিলে?
জি,
তোমার ভাইয়ার এই অবস্থার কারণে কি তুমি টিউশনির ব্যবস্থা করছো?
সেরকমই। ভাইয়ের যেমন অবস্থা, কবে সুস্থ হবে আবার চাকরি টাকরি কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন এই তিন হাজার টাকাও অনেক।
আরেক লোকমা মুখে দেয় আফিয়া। গম্ভীর কণ্ঠে মাহিবা বলে।
আমার মনে হয় তোমার উচিত তোমার ভাইয়ার সাথে একবার কথা বলা।
আপনি বলে দিলেই তো হলো।
আমি থাকবো পাশে, তুমি বলবে। আর একটা কথা, টিউশনি নিয়ে তোমার ভাইয়ার অভিজ্ঞতা ভালো না, তাই সব রকম উত্তরের জন্য প্রস্তুত থাকবে। আর আমার মনে হয় তুমি তোমার ভাইয়ের আদর্শ অমান্য করবে না, তাই না?
ভাত চিবানো বাদ দিয়ে মাহিবার মুখের দিকে তাকায় আফিয়া। স্মৃতির ঝাপসা ছায়ায় ভেসে ওঠে মায়ের কোলে মুখ লুকিয়ে ভাইয়ের কান্নার দৃশ্য।
আচ্ছা
বিকেলের প্রথম প্রহরে ভাইয়ের ঘরের দুয়ারে হাজির হয় আফিয়া। ছোট্ট বিকেলের সময়টাতে ঘুমায়নি আহমাদ। কি চিন্তায় যেন মগ্ন ছিল ছেলেটা।
ভাইয়া আসি।
ধ্যান ভেঙে দরজার দিকে তাকায় আহমাদ। ইশারায় বোনকে কাছে ডাকে। পেছনে মাহিবার মূর্তি দেখা গেল, তার দিকে অসহায় চোখে তাকায়। তবে মাহিবা নির্বিকার হয়ে ঘরে ঢুকে সোফায় জায়গা করে নেয়।
ব্যথার কী অবস্থা, কমেছে একটু?
হ্যাঁ, প্রথম দিকের থেকে ভালো।
আচ্ছা ভাই, একটা কথা বলতাম?
বলো।
কলেজের পাশে একটা টিউশনি পেয়েছি, তুমি অনুমতি দিলে করব।
টিউশনির কথা শুনতেই স্মরণে আসে ভুলতে চাওয়া সেই স্মৃতি। চোয়াল শক্ত করে বলে।
স্টুডেন্ট ছেলে নাকি মেয়ে?
মেয়ে ক্লাস সিক্সে পড়ে।
ওদের বাসায় কোনো ছেলে আছে?
তা তো আছি।
করা লাগবে না।
হ্যাঁ।
আমার অভিমত, তোকে এই টিউশনই করা লাগবে না। এরপরও তোর ভালো মনে হলে তুই করতে পারিস।
আচ্ছা।
ভোতা মুখে ঘর থেকে চলে যায় আফিয়া। সোফায় বসা মাহিবা পায়ের উপর পা তুলে গালে এক হাত রেখে আহমাদের দিকে তাকিয়ে থাকে। দীর্ঘশ্বাস ফেলে মাহিবার দিকে তাকালে তার এমন ভঙ্গি নজরে আসে আহমাদের। ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে মাহিবার দিকে, জিজ্ঞেস করে।
কি হয়েছে?
কোনো উত্তর আসে না মাহিবার তরফ থেকে। সে তাকিয়ে আছে এক দৃষ্টিতে।
তুমি কি আমার সাথে কথা না বলার পণ করেছো?
উঠে দাঁড়ায় মাহিবা, ঘর ছাড়তে ছাড়তে বলে।
লা লা লা।
লা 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 লা।
মাহিবার প্রস্থান পানে চেয়ে ছক কষে আহমাদ। কিভাবে মেয়েটার মুখ দিয়ে কথা বের করা যায়। প্রচ্ছন্ন চিন্তার মাঝে সকলের দিনাতিপাত হচ্ছে। সালেহা বেগমের ভাঁজ পড়া চামড়ায় চিন্তার ছাপ। ছেলেটা বিছানায় পড়ে আছে। মাসের বাজার শেষের দিকে। ছেলেটাকে বলতেও মন টানছে না, না বলেও উপায় নেই। একটা ব্যবস্থা তো করা লাগবে। কি করা যায়? চিন্তার শাখা প্রশাখা মাহিবার সাথে ভাগ করে নেন। মাহিবা যে চিন্তা করছিল না এমন নয়, তবে শাশুড়ির সরাসরি প্রকাশে চিন্তার ঢেউ খেলে যায় তার মনেও। আহমাদের সাথে একবার আলাপ করা দরকার, তবে সে মিশনে আছে। সেটা সফল না হওয়া পর্যন্ত নতুন কাজ হাতে নেওয়া যাচ্ছে না। ঘরে উঁকি দেয় মাহিবা। লোকটা কি ঘুমিয়ে গেছে বোঝা যাচ্ছে না। চোখ বন্ধ করে কপালে হাত দিয়ে শুয়ে আছে। পা টিপে টিপে ঘরে ঢোকে মাহিবা। হুট করে দাঁড়িয়ে যায়। মানুষটাকে ওই সময় একবার ওয়াশরুমে নিয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু ডাকা তো যাবে না। বুকশেলফের কাছে যেয়ে একটা বই নিয়ে জোরে টেবিলে রাখে। পেছন ঘুরে দেখে আহমাদ এখনও সেভাবেই শুয়ে আছে। আবার আরেকবার বই নিয়ে তার চেয়েও বেশি জোরে রাখে। আহমাদের দিকে তাকায়। লোকটা উঠছে না কেন? এক চোখ হালকা করে খুলে মাহিবাকে দেখে আহমাদ। মেয়েটা ডাকবে না? ডাকিয়ে ছাড়বে। কিছুক্ষণ নীরবতার পর হুট করে মাহিবার চিৎকার ভেসে আসে। ধরফড়িয়ে উঠে বসে আহমাদ। চেয়ে দেখে মাহিবা সুস্থ সবলভাবে দাঁড়িয়ে আছে। ভালো করে দেখলে বোঝা যাবে হাসি চেপে রাখার যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে। আহমাদকে উঠতে দেখে তার কাছে যেয়ে ডান হাতের ভেতর দিয়ে হাত গলিয়ে পিঠের ওপর পাশে হাত দেয়। হতভম্ব আহমাদ তখনও স্তব্ধ। তাকে ধাক্কা দিয়ে উঠাতে গেলে ধ্যান ভাঙে আহমাদের। উল্টো চেপে ধরে মাহিবাকে। সাম্যতা বজায় রাখতে বিছানায় বসে পড়ে মাহিবা। অবাক চোখে তাকিয়ে থাকে আহমাদের দিকে। ছুটে যেতে চাইলে মেয়েটাকে আরও আটকে দেয় আহমাদ। নড়াচড়া করলেও কথা বলে না মাহিবা। ধমকে ওঠে আহমাদ, বলে।
কি সমস্যা? এমন করছো কেন?
থেমে যায় মাহিবা, কথা বলে না। তাকে আরও চেপে ধরে আহমাদ। ব্যথা পায় মাহিবা।
কথা বলবা না? তাকাও আমার দিকে।
মুখ ঘুরিয়ে নেয় মাহিবা। এক হাতে তার চোয়াল চেপে ধরে নিজের দিকে ফেরায়।
তাকাতে বলেছি,
এবারও কথা না বললে ধমক দেয় আহমাদ।
তাকাও।
কেঁপে ওঠে আহমাদের দিকে তাকায় মাহিবা।
কি সমস্যা?
কোনো সমস্যা না।
কথা ফোটে মাহিবার মুখে।
তাহলে কথা বলছো না কেন?
আপনার সাথে কথা বলবো কেন?
বলবে না কেন?
যে লোক আমাকে তার জীবন থেকে বের করে দিতে চায় তার সাথে আমার কোনো কথা নেই, থাকতেই পারে না।
আচ্ছা তাই?
আপনাকে আমি অভ্যাস করাচ্ছি।
কিসের অভ্যাস?
আপনি আমায় চলে যেতে বলেছেন, তাহলে কি আমি বসে থাকবো নাকি? আবার বিয়ে করব, এই পাড়াতেই করব, আপনার সামনে ঘুরে বেড়াবো, ডাকলেও উত্তর দিব না।
আপনার সাথে কথা বলবো না, তাই এখন থেকেই প্র্যাকটিস করছি। একটা ভালো ছেলে খুঁজে দিয়েন তো, তখন জানবেন মাহিবা না মাহিম অমুকের
কথা বন্ধ হয়ে যায় মাহিবার। আহমাদ জানান দেয় নিজের অস্তিত্বের। মেয়েটাকে বুকে চেপে ধরে বলে।
তুমি নিষ্ঠুর।
আহমাদের বুকে মুখ লুকিয়ে মাহিবা বলে।
আপনার মতো কাঠখোট্টা লোকের সাথে নিষ্ঠুরই হওয়া উচিত।
আমি কাঠখোট্টা?
অবশ্যই।
নীরবতার চাদর ছিঁড়ে বের হয়ে আসে মাহিবার কান্নার শব্দ। চমকে উঠে তাকে ওঠাতে চায় আহমাদ। ওঠে না মাহিবা। আহমাদকে জাপটে ধরে পড়ে থাকে বুকে।
কি হলো, কাঁদছো কেন?
আপনি আমাকে একটুও ভালোবাসেন না, কিভাবে আমাকে চলে যেতে বলেন আপনি?
মেয়েটাকে শক্ত করে জড়িয়ে আহমাদ বলে।
তোমার নীরবতায় যে এতটা কষ্ট হতে পারে সেটা আগে তো বুঝিনি। তোমাকে ছেড়ে আমি থাকতাম কিভাবে? যেভাবেই থাকি না কেন স্বার্থপরের মতো তোমাকে নিজের সাথেই রাখবো, থাকতেই হবে তোমাকে।
স্বার্থপর।
এত স্বার্থপর আমি সারা জীবন থাকতে চাই।
একজনের কান্না আরেকজনের হাসির শব্দ মিলে এক অদ্ভুত সুর তরঙ্গ তৈরি হয়। বিস্ময়কর সেই সুরে দেওয়ালের চারিধারে ঘুরে বেড়ায়। ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু মিলে যেমন একটা মহাসাগর তৈরি করতে পারে, তেমনই ভাবে ছোট ছোট অভাব মিলে অগ্রিম হাহাকারের দৃশ্য তৈরি করছে সালেহা বেগম এবং মাহিবার সামনে। তিন তরকারির বদলে দুই তরকারি দিয়ে চালিয়েও যখন মাস শেষ করতে হিমশিম খেতে হচ্ছে, তখন অসীম প্রশ্নের বাঞ্ছনীয় চিন্তা নিয়ে তারা হাজির হয় আহমাদের কাছে। সব শুনে আহমাদ গম্ভীর হয়েছে, নীরবতা অবলম্বন করেছে। কী বা বলবে সে? বাড়িওয়ালি মহিলার আগমন বেড়ে গেছে। তিনি খেয়াল রাখছেন আহমাদ কতটা সুস্থ। উদ্দেশ্যটা মোটামুটি স্পষ্ট। সুস্থতার ক্রমধারায় আহমাদের কাজের খোঁজ পাওয়া যাবে। তার কাজ ছাড়া অর্থের আর কোনো উৎস নেই। বাড়ি ভাড়া পাওয়া যাবে তার কাজের মাধ্যমেই। সেটা যখন অস্পষ্ট, তখন বাড়ি ভাড়া পাওয়াটাও অস্পষ্ট। সেটা সালেহা বেগমের নজর এড়িয়ে যায়নি। মাথার উপরে থাকা ছাদ নিয়েও তিনি চিন্তিত। কিছুক্ষণ ইতিউতি করে আহমাদের কাছে সেটাও প্রকাশ করলেন তিনি।
কি করব মা, কিছুই তো বুঝতে পারছি না।
অল্প ভাড়ার মধ্যে একটা বাসা দেখ।
সেটাই করতে হবে, সেভিংসে হাত দিতে হবে, এছাড়া তো আর কোনো উপায় দেখছি না।
নীরবতা পালন করেন সালেহা বেগম। ইফাতকে ফোন করে আহমাদ। কুশল বিনিময়ের পরে বলে।
একটা বাসা খুঁজে দে তো ইফাত, দুটো রুম হলেই হচ্ছে, যত কমের ভিতর পারা যায়।
কেন, কারা থাকবে?
আমরা
কোনো সমস্যা?
টাকা না থাকলে সবই সমস্যা। এই বাড়ির ভাড়া এখন কই থেকে দিব? আবার সেভিংসও আহামরি কিছু না, সেটায় হাত দিলে কয়েকদিনের ভেতরেই শেষ হয়ে যাবে। তাই যত কম খরচ করে পারা যায়।
চুপ করে থাকে ইফাত।
কিরে, চুপ করে গেলি কেন?
আন্টি পাশে আছে?
আছে
ভাবি।
আছে।
ফোনটা লাউডে দে।
কেন?
দিতে বলছি দে।
দিয়েছি।
আন্টি, ভাবি, আপনাদের কাছে একটা প্রস্তাব রাখতে চাচ্ছি। আপনারা যখন বাড়ি পাল্টানোর কথা ভাবছেন, তাহলে আপাতত মায়াবাড়িতে এসেই থাকতে পারেন। অন্য কোথাও থাকতে হলে সেখানে কতদিন থাকতে পারবেন বা আহমদ কবে কাজ পাচ্ছে সেটাও নিশ্চিত না। তাই একটা ব্যবস্থা না হওয়া পর্যন্ত এখানে এসে থাকুন, বাকিটা পরে দেখা যাবে।
দুপাশেই নীরবতা ছেয়ে যায়। আহমাদ ভাবতে বসে। ইঙ্গিতের আশায় তাকায় মা এবং স্ত্রীর দিকে। সালেহা বেগম বলেন।
আমাদের একটু সময় দাও বাবা, ভেবে চিনতে তোমাকে জানাই।
ঠিক আছে আন্টি।
ফোন রাখার পর সালেহা বেগম বলেন।
আহমদ, ইফাতদের প্রস্তাবটা কিন্তু মন্দ না। ওখানে থাকলে কিন্তু আপাতত আমাদের একটা টেনশন কমবে। ওখানে না হয় প্রতি মাসে ভাড়া হিসেবে কিছু টাকা দেব, আর না পারলেও তখন অন্তত ঘর ছাড়ার টেনশন থাকবে না। কি বলিস মাহিবা?
আপনার যেটা ভালো মনে হয় মা, ওখানকার পরিবেশ ভালো, আমার কোনো আপত্তি নেই।
বেশ, তাহলে তো হলোই। তুই ভাব আহমদ, তোর কাছে ঠিক মনে হলে ইফাতকে জানিয়ে দিস আমরা ওখানে যেতে চাচ্ছি।
সালেহা বেগমের প্রস্থানে আহমাদ মাহিবার দিকে তাকায়।
তোমার কি মনে হয়?
আমার কেন জানি ভালোই লাগছে, মনে হচ্ছে ওখানে গেলে আমাদের জন্য ভালো হবে। কেন জানি না।
ভাবনার সাগরে ডুব দেয় আহমাদ। জীবনের জটিল সমীকরণ মেলাতে ব্যস্ত হয়ে পড়ে ছেলেটা। মাসের বেশ কিছুদিন হাতে থাকতেই ইয়াসির পরিবারের স্থানান্তর ঘটে। পুরো মাসের ভাড়া দিয়েই জায়গা ত্যাগ করে তারা। মাহিবার কাছে টাকার উৎস জানতে চাইলে আহমাদের প্রশ্নের উত্তরে নীরব থাকে সে। কথা বাড়ায় না আহমাদ। পরেও জানা যাবে এই বিষয়ে। সংকটের সময় ইফাদের প্রস্তাব একদম যুগোপযোগী লাগে আহমাদের কাছে। পরিচিত জায়গা ছেড়ে মায়াবাড়ির দুই কক্ষে সংসার পাতে মাহিবা। আজহার উদ্দিন এবং নাজমা বেগম বেজায় খুশি। প্রত্যহ তাদের মানিক এবং তার বউকে সামনাসামনি পাওয়া তাদের কাছে চাঁদ হাতে পাওয়ার সমান। মাহিবার মা-বাবা সকল খবরই জানেন। তাদের বাড়িতে থাকার আহ্বান জানালেও ইয়াসির পরিবার যে সেটা এক বাক্যে নিষেধ করবে সেটাও ভালোই জানতেন। মেয়েকে পইপই করে বলে দেন যেন কোনোভাবেই স্বামীর দুঃসময়ে তাকে হেয় না করে।